আসসালামু আলাইকুম, this is Zobayer Mallick, পুঁজিকমে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। আশা করি সবাই খুবই ভালো আছেন। আল্লাহর অশেষ রহমতে আমিও ভালো আছি। আর ঈদের আগে আজকে আমাদের লাস্ট পোলোর ভিডিও। আলহামদুলিল্লাহ এবার বেশ ভালো পোলো এবং টি শার্ট সেল হয়েছে। মূলত হচ্ছে গরমের কারণে হিউজ পরিমাণ। আপনারা অবাক হবেন, আপনারা যদি আমাদের রোজার ঈদের পর থেকে এখন পর্যন্ত দেখেন, আমরা ম্যাক্সিমাম দিন না হলে পলো না হলে টি শার্ট, না হলে পলো না হলে টি শার্ট ভিডিও দিছি এবং ম্যাক্সিমাম দিনের প্রোডাক্ট ম্যাক্সিমাম যেদিন ভিডিও দিচ্ছি সেদিনই সোল্ড আউট। ইভেন লাস্ট দুই তিনটা ভিডিও টি শার্ট ছাড়া যত টি শার্ট দিছি সব সোল্ড আউট, আর পোলো ম্যাক্সিমাম সোল্ড আউট। এবং এইটা হচ্ছে ঈদের আগে লাস্ট পোলোর ভিডিও, এরপরে আর পোলো আসতেছে না। যাদের পোলো লাগবে আপনারা আজকে যোগাযোগ করতে পারেন। এবং আজকের প্রোডাক্টটা হচ্ছে টমি হিলফিগার এবং নতুন স্টাইলের নতুন একটা লোগো আসছে টমি হিলফিগারের, সেই লোগো টমি হিলফিগার এবং জ্যাকার্ড মেশিনের কলার এবং কাফ ডুয়েল পার্টের। আমি এখান থেকে দেখাই আপনাদেরকে, আপনারা আরো সুন্দর বুঝতে পারবেন। সেটা হচ্ছে টমি হিলফিগারের কিন্তু অনেকগুলো লোগো আছে, কাছে নিয়ে আসো। এই লোগোটা আগে কখনো আমাদের কাছে আসেনি, কারণ আমার বায়ার কখনো আমাকে এটা আগে অর্ডার দেয়নি, এইবার আসছে। এবং এইবার ফেব্রিক্স কোয়ালিটিটাও চমৎকার একটা কোয়ালিটি। দেখেন এখানে যে লোগোটা আছে এটা গোল, এখানে মাঝখানে এইচ টমি হিলফিগার এস্টাবলিশড লেখা আছে। এবং ডুয়েল পার্ট বলতে নিচেও লেখা থাকবে, উপরেও লেখা থাকবে এবং এটা আপনারা পড়তে পারবেন চমৎকার করে। যারা কলার উঁচু করে পড়েন তারাও পড়তে পারবে। এবং হাতে লেখা আছে টমি হিলফিগার, এটা হাতে পড়লে অসাধারণ লাগবে, দেখছেন অসাধারণ একটা লাগবে। এবং সব ফেব্রিক্সগুলো হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট এক্সপোর্টের ফেব্রিক্স। সাধারণত পোলোতে আমাদের কালার থাকে চারটা থেকে পাঁচটা। মজার বিষয় এবং ইম্পর্টেন্ট বিষয়, আজকে কালার আছে হচ্ছে ছয়টা এবং কালারগুলোও দেখেন জোস কালার, যে কেউ কিন্তু এই ধরনের একটা পোলো পরতে চাবে, যে কেউ। দেখছেন চমৎকার একটা পোলো। এবং আমাদের একটা বিষয় সবসময় আপনাদের মাথায় রাখতে হবে, আমরা পোলোতে সব কিছু দেওয়ার চেষ্টা করি, সব কিছু বলতে সব কিছু। দেখেন সব কিছুর দিকে খেয়াল রাখা হচ্ছে, সব কিছুর দিকে খেয়াল রাখা হয় পোলোতে। এবং ওয়ান বাই ওয়ান পলি করা, টিস্যু পলি করা। এবং অনেকেই কিন্তু অনলাইনে বেশ ভালো একটা ক্যাম্পেইন চালায় পোলোগুলো বিক্রি করতেছেন। এবং ইদানিং অনেকেই নিজস্ব ব্র্যান্ড করে নিচ্ছেন। মাত্র পাঁচশো পিস পোলো অর্ডার দিয়ে কিন্তু আপনি ব্র্যান্ডটা করে নিতে পারেন, নতুন একটা স্টাইল করে নিতে পারেন। কারণ আমরা একটা জিনিস দেখছি, যেমন ধরেন এই পোলোটা আমরা দিচ্ছি, এটা কিন্তু সারা বাংলাদেশে চলে যাচ্ছে আলহামদুলিল্লাহ। তো অনেকেই বলেন যে ভাইয়া আমি সারা বাংলাদেশে পোলো চাচ্ছি, আমি একটু স্পেশাল চাই। কি স্পেশাল চান? অনেকে আমাদেরকে অনলাইন থেকে, কাছে নিয়ে আসো, অনলাইন থেকে ডিজাইন সিলেক্ট করে পাঠিয়ে দিচ্ছে, আমরা বানিয়ে দিচ্ছি। মিনিমাম পাঁচশো পিস অর্ডার দিলে বানিয়ে দিচ্ছি। এখন পাঁচশো পিস অর্ডার দিলে হয়তো আপনার দেখা যাচ্ছে এক লাখ দশ প্রায় এক লাখ পঁচিশ তিরিশ হাজার টাকা ইনভেস্টমেন্ট। কিন্তু সেদিন একটা ছেলে আমাকে বললো যে ভাই আমরা আপনার কাছে এক লাখ তিরিশ হাজার টাকা ইনভেস্ট করতেছি পার মান্থ, এবং এই পার মান্থে আমি ইনকাম করতেছি এক লাখ টাকা। আমি তো অবাক হয়ে গেলাম যে এক লাখ টাকা শুধু ইনভেস্ট করে কিভাবে এক লাখ টাকা ইনকাম করে। তো ও আমাকে বললো যে ভাইয়া আপনার এখানে আমি স্পেশাল ডিজাইন দিচ্ছি, আপনি আমাকে নিজস্ব যত্ন করে যে পোলোটা বানায় দিচ্ছেন, আপনি আমার কাছ থেকে যে প্রাইস নিচ্ছেন, আমি কি করতেছি ওই প্রাইসের থেকে জাস্ট ডাবল করে আমি কি করতেছি এইটা অনলাইনে দিচ্ছি। তো ধরেন একজন পাঁচশো পিস নিলে পাঁচটা কালার পাচ্ছে, উনি কি করতেছে এইটা নিয়ে যে একটা ফটোশ্যুট করাচ্ছে সুন্দর করে এই পোলোটাকে। পোলো সাধারণত ফটোশ্যুট করায় এই কোয়ালিটির পোলোগুলো আপনার ছয়শো সাড়ে ছয়শো টাকা বিক্রি করা যায়। তো ওনারা ছয়শো সাড়ে ছয়শো টাকা প্রাইস দেয়, যদি ছয় সাড়ে ছয়শো টাকা প্রাইস দেয় তাহলে সেই পোলোটাতে তারা আপনার টেন পার্সেন্ট ডিসকাউন্ট দেয়। আর সাড়ে ছয়শো টাকা দিলে টেন পার্সেন্ট, আর সাড়ে ছয়শো টাকা যদি দেয় তাহলে আপনার হচ্ছে ফিফটিন থেকে টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট দেয়। দিয়ে একটা ক্যাম্পেইন চালায়, অর্থাৎ একটা অ্যাড ক্যাম্পেইন চালায়, এবং এই অ্যাড ক্যাম্পেইনটা চালায় সারা বছর, সারা সরি সারা মাস, সারা মাসে প্রতিদিন প্রতিদিন সে পাঁচ ডলার করে ক্যাম্পেইন চালায়। এবং সে বলতেছে যে আমি, ও করে কি একবার টমি, একবার গুচি, একবার এক একটা স্টাইল নেয়। তো এই যে সারা মাসে ক্যাম্পেইন চালায়, সব ক্যাম্পেইনের খরচ প্রায় আসে বিশ বিশ বাইশ তেইশ হাজার টাকা ক্যাম্পেইন করে, মানে অ্যাড চালায় ফেসবুকে। তারপরে হচ্ছে সেইখান থেকে সে কি করে অ্যাড চালাচ্ছে, ফটোশ্যুট যাকে দিয়ে করায় তাকে সাড়ে চার না পাঁচ হাজার টাকা দেয়। তারপরে হচ্ছে সে আপনার আদার্স যার খরচ আছে সব খরচ টরচ দেওয়ার পরেও আমাকে এক লাখ পঁচিশ তিরিশ হাজার টাকা দেওয়ার পরেও তার এক লাখ টাকা থাকে। ওই এক লাখ টাকার ওই পাঁচশো পিস বিক্রি করে প্রতি পিসে দেখেন আপনার মানে প্রতি পিসে তার দুইশো থেকে দুইশো বিশ টাকা তিরিশ টাকা প্রফিট এভাবে করে দেয়। এবং পোলোতে কাছে নিয়ে আসো, এই ধরনের একটা পোলো আপনার চিন্তা করেন ওয়ান বাই ওয়ান পলি করা, টিস্যু করা, এই ধরনের একটা পোলো যদি সুন্দর করে কোনো একটা সুন্দর ছেলের গায়ে পরায় যদি ফটোশ্যুট করা হয়, এরপরে যখন এটা কোনো ভালো পেজে দেওয়া হয় তারা কিন্তু ছয়শো সাতশো টাকা এটা বিক্রি করতেই পারে। এবং আপনার নিজস্ব কোনো ডিজাইন যদি থাকে সেটাও যদি আমাদেরকে দেন, পাঁচশো পিস এক হাজার পিস করে কিন্তু আমরা বানায় দিচ্ছি। ইভেন এটা টি শার্টও করতেছি। এবং গতবার ঈদে সে আমার কাছ থেকে যে মাল নিছে নিয়ে মোটামুটি সে সাড়ে তিন চার লাখ টাকা ইনকাম করছে। সেটা হচ্ছে বক্সের পোলো, নিজের ডিজাইন দিছে ইন্টারনেট থেকে, আমরা খালি বানায় দিছি। তো এইটা করতে করার জন্য সে কিন্তু প্রথম দিনই আপনার ই করে নাই, প্রথম দিনই সে কিন্তু আপনার কি বলে এটাকে যে এক লাখ টাকা ইনকাম করে না, সে প্রথমে শুরু করছে হচ্ছে আঠারো পিস করে। আমার মনে আছে সে আমার কাছে বলছে, ভাইয়া আমরা ছত্রিশ পিস চব্বিশ পিস নিব না, আমাকে আঠারো পিস দেন প্লিজ। তো তখন আমি রাজি হয়েছি, তখন আমি নিজেই ফোন ধরতাম, আরও দুই বছর আগে কথা বলতেছি। তখন বলছে না ভাইয়া আমাকে আঠারো পিস কিন্তু তিন কালার দিবেন না, ছয় কালার মিশিয়ে দিবেন। আমি রাজি হয়েছি, ঠিক আছে তুমি নতুন উদ্যোক্তা দিব। একটু পরে ফোন দিছে, ভাইয়া আমাকে একটু দুইটা ব্র্যান্ড মিশিয়ে আঠারো পিস দেন। আমি বলছি ঠিক আছে তুমি নতুন উদ্যোক্তা দিচ্ছি। তারপরে একটু পরে ফোন দিছে, ভাইয়া আমাকে দুইশো টাকা একটু ডিসকাউন্ট দেন। তো এই সেই দুইশো টাকা ডিসকাউন্ট চাওয়া ছেলে যে এখন মাসে এক দেড় লাখ টাকা ইনকাম করতেছে শুধু ফেসবুকে প্রোডাক্ট বিক্রি করে। এখন রিসেন্ট সে বললো যে ভাইয়া আমি একটা নতুন ই করতেছি, একটা নতুন পেজ খুলতেছি এবং একটা ওয়েবসাইট খুলতেছি। So this is the story. এটা করতে হইলে সে প্রথম ছয় মাস খুবই স্ট্রাগল করছে, তার পেজে স্ট্রাগল করছে, নিজে ছবি তুলছে, নিজে বারবার এডিট করছে। আমাদের সমস্যাটা কি, আমরা করি কি একটা পেজ খুলি, আমার কাছে ভাইয়া ছবি দেন, ছবি দেন ভাইয়া, আমরা ছবি দেই, সেই ছবি পোস্ট করে। একটা যে ছবি সুন্দর করে তুলবে, একটা যে আমাদের কাছ থেকে ছবি নিলেও যে অ্যাড করে কর্নারে নিজের প্রোডাক্ট একটা কোড দিবে বা প্রোডাক্ট একটা ই দিবে। এক গত পরশু দিনের আগের দিন না তার আগের দিন আমি অফিসে বসে এসে একটা ফোন আসছে, আমি ধরছি, আমি বলছি আপনারা যে ছবি দেন ছবিতে প্রোডাক্ট কোড দিয়ে দিতে পারেন না? আমি বলছি প্রোডাক্ট কোড লাগে না তো, আমরা তো ডেলি প্রোডাক্ট ডেলি বিক্রি হয় করি, এভাবে করি। বলছে না আমি আমি একটু পেজে দিব, আপনারা তো কোডও দিয়ে দিতে পারেন। মানে উনি পেজে দিবে ওনার প্রোডাক্ট, আমাকে বলতেছে আপনি একটু কোডে দিয়ে কোড লিখে দেন। তো এইভাবে করলে আসলে হবে না। ওই যে এক লাখ টাকা মাসে ইনকাম করতেছে, মাত্র এক লাখ টাকা ইনভেস্ট করে বা দেড় লাখ টাকা ইনভেস্ট করে, তার পিছনে সে ছয় মাস অক্লান্ত পরিশ্রম আছে, তার ওয়েবসাইটের পিছনে পরিশ্রম আছে, তার পেজের পিছনে পরিশ্রম আছে। এবং এইটা আপনারা করতে পারেন যারা পোলো নিয়ে করতেছেন। ওনার কাজ হচ্ছে উনি সারা বছর শুধু এক একটা ব্র্যান্ড চালায়, কারণ দুইটা ব্র্যান্ড ইনভেস্ট করার মতো টাকা সে ম্যানেজ করতেছে। সে বলছে ভাই নেক্সট আমরা দুইটা চালাবো, কিন্তু ঈদের আগে, রোজার ঈদের আগে সে চারটা পাঁচটা অ্যাড একসাথে চালাইছে। তো এরকম করে আপনারাও করতে পারেন, কিন্তু তার আগে প্রথমে পেজটাকে সুন্দর করে সাজাতে হবে। প্রথম ছয় মাস পেজের পিছনে পর্যাপ্ত সময় দিতে হবে, ছবিগুলো এডিট করে দিতে হবে। আমি যে কথাগুলো বলি যে হান্ড্রেড পার্সেন্ট এক্সপোর্টের fabrics, one two two one ratio, এই যে সুন্দর লোগো, নতুন লোগো, এই যে কথাগুলো, এগুলো সুন্দর করে লিখে দিতে। আমরা হোলসেলার, আমরা এরকম করে দাঁড়ায় যে ঘামতেছে, যে দাঁড়ায় মোটা একটা ব্যক্তি আপনার সুন্দর করে একটা লাইফ করে দিচ্ছে, আমাদের বিক্রি হচ্ছে। কিন্তু আপনি যখন ওই এক দেড় লাখ টাকা, এক লাখ টাকা, দেড় লাখ টাকা ইনকাম করতে চাবেন, তখন আপনাকে সৌন্দর্য মেনটেন করতে হবে, তখন আপনাকে ফটোগ্রাফিটা সুন্দর করতে হবে। যাই হোক, আজকে অনেক কথা বললাম। পাশাপাশি আমি আবার আমাদের প্রোডাক্টে ফিরে আসি, কাছে নিয়ে আসো। One by one poly, tissue poly করা আছে, হান্ড্রেড পার্সেন্ট এক্সপোর্টের, দুইশো দশ জিএসএম, আপনার ফেব্রিক্সের ডবল পার্ট কলারের, আপনার টমি হিল ফিগার, আপনার মিক্স করা আছে হচ্ছে কলার এবং কাফ। এরকম একটা পোলো আছে, ছটা অসাধারণ কালার। এখানে একটা কালার আছে, এই একটা কালার, এই একটা কালার। আপনারা চব্বিশ পিস নিতে পারবেন। ওয়ান কাছে নিয়ে আসো।
কালারগুলো দেখুন, ওয়ান টু টু ওয়ান রেশিওতে চব্বিশ পিস নিতে পারবেন। চব্বিশ পিসের প্রাইস পড়বে হচ্ছে আপনার ছয় হাজার একশো টাকা এবং আটচল্লিশ পিস যদি আপনারা নেন সেক্ষেত্রে সবগুলো কালার পেয়ে যাচ্ছেন, প্রাইস পড়তেছে মাত্র আপনার বারো হাজার টাকা। যাদের লাগবে দ্রুত যোগাযোগ করবেন এবং কেউ যদি নিজস্ব স্টাইলে করতে চান, পাঁচশো পিস করে অর্ডার দিতে চান, ঈদের পরে আমাদের সাথে যোগাযোগ করবেন। আপনারা যে কোনো স্টাইল বললে আমরা সেটা করে দিতে পারবো এবং সেটার ব্যাপারে একটা নির্দিষ্ট করে আমরা আগামী একটা ভিডিও দিব। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পুঁজিকমের সাথে থাকবেন। ধন্যবাদ।